জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনের চতুর্থ দিন ছিল শুক্রবার। এদিন ভাষণের জন্য নেতানিয়াহুর নাম ঘোষণার সঙ্গে সঙ্গে অধিবেশন কক্ষ ত্যাগ করতে আসন ছেড়ে উঠে দাঁড়ান বিভিন্ন দেশের প্রতিনিধিরা।
Please order in the hall.
এক পর্যায়ে অধিবেশন কক্ষ থেকে ওয়াকআউট করেন তারা।
Please, please order,
প্রতিনিধিরা যখন অধিবেশন কক্ষ ছেড়ে যাচ্ছিলেন তখন সেখানে উপস্থিত অনেকে হাততালি দেন।
please order in the hall.
এ সময় শীষ বাজাতেও শোনা যায়। পরিষদের সভাপতি শৃঙ্খলা বজায় রাখতে বললেও তাতে কাজ হয়নি। পরে Netanyahu যখন ভাষণ দিচ্ছিলেন তখন তার সামনে আসনগুলো ফাঁকা দেখা যায়।
Take the false charge of genocide. Israel
প্রায় সব আরব ও মুসলিম দেশ, আফ্রিকার বেশ কিছু দেশ এবং ইউরোপের কয়েকটি দেশের প্রতিনিধিরা অধিবেশন বর্জন করেছিলেন। জাতিসংঘের অধিবেশনে দেওয়া ভাষণে নেতানিয়াহু মধ্যপ্রাচ্য, Gaza সংঘাত, ইরান সহ নানা বিষয় নিয়ে কথা বলেন।
take the false charge of genocide. Israel is The comparison to genocide, wholesale slaughter of population.
ভাষণে Netanyahu বিভিন্ন দেশের ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়াকে নিছক পাগলামি হিসেবে অভিহিত করেছেন।
What did the Nazis ask the Jews to please, Adam and Eve go out?
একটি দেশের দেওয়া এই স্বীকৃতিকে মর্যাদাহানিকর উল্লেখ করে ফিলিস্তিনকে রাষ্ট্র হতে না দেওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন Netanyahu.
Others want me to name all the genocidal leaders of history? Colonel John Spencer, he's perhaps the world's greatest expert.
ঠিক একই সময়ে নিউ ইয়র্কে জাতিসংঘ ভবনের কাছে গাজায় জাতিগত নিধনের প্রতিবাদে বিক্ষোভ করেন হাজার হাজার মানুষ। নেতানিয়াহুর ভাষণের দিন শুক্রবার ভোর থেকেই নিউ ইয়র্কে জাতিসংঘের ভবনের কাছে টাইমস স্কোয়ারে জড়ো হতে থাকেন বহু মানুষ। অনেকের হাতে ছিল ফিলিস্তিনের পতাকা, প্লেকার্ড ও ব্যানার। টাইমস স্কোয়ারে বিক্ষোভ সমাবেশের এক